আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে সাহাবা ও সলফে সালেহিনদের অভিমত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আবু বকর সিদ্দিক আমাদের সর্দার। বুখারী। শুআবুল ঈমান গ্রন্থে বাইহাকি হযরত ওমরের অভিমত নকল করেছেন, যদি আবু বকরের ঈমানকে এক পাল্লায় আর পৃথিবীবাসীর ঈমানকে আর এক পাল্লায় তুলে দেওয়া হয়, তবে আবু বকরের ঈমানের পাল্লা বেশি ভারী হবে। ইবনে আবি হাইসামা ও আবদুল্লাহ বিন আহমাদ জাওয়াইদুজ জুইদ গ্রন্থে বর্ণনা করেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আবু বকর সিদ্দিকে আবু বকর সিদ্দিকের প্রত্যেকটি অভিমতই শ্রেষ্ঠ আর সর্বোত্তম। মিশদাদ তার মুসনাদ গ্রন্থে বর্ণনা করেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাই, আমি যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের একটি পশম হতাম। ইবনে আসাকির ও ইবনে আবিদ দুনিয়া বর্ণনা করেছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার একান্ত ইচ্ছা হলো আবু বকরের জন্য যেরূপ জান্নাত নির্ধারিত তদ্রূপ জান্নাত যেন আমিও পাই। আবু নুয়াইম থেকে বর্ণিত হয়েছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আবু বকরের শরীর মেশকের থেকেও অধিক সুগন্ধ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে আসাকির বর্ণনা করেছেন, একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাচ্ছিলেন। সে সময় আবু বকর এক খণ্ড কাপড় পরে বসেছিলেন। তিনি আবু বকরকে দেখে বললেন, কোনো নেককার ব্যক্তি আল্লাহর কাছে কাছে আমার মতে এ কাপড় পরিধানকারী ব্যক্তির চেয়ে তিনি বেশি প্রিয় নন। আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে আসাকির বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কয়েকবার ওমর বিন খাত্তাব বলেছেন, আবু বকর সিদ্দিক আমার চেয়ে প্রত্যেক কাজে অগ্রগামী। আউসাদ গ্রন্থে তাবরানি বর্ণনা করেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পবিত্র সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, আমি নেক কাজে অগ্রগামী হয়ে দেখেছি, সে কাজে আবু বকর আমার চেয়ে অগ্রগামী। আওসাদ গ্রন্থে তাবারানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি অভিমত বর্ণনা করেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আবু বকর আর ওমর আমার কাছে প্রিয়। কোনো মুমিনের অন্তরে আমার প্রতি ভালোবাসা এবং আবু বকর ও ওমরের প্রতি বিদ্বেষ ভাবাপন্নতা একে একত্রে জমা হবে না।
আবু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুরাইশদের মধ্যে তিনজন ব্যক্তি ছিলেন যারা দৃষ্টান্ত আর চরিত্র চরিত্রগতভাবে অসাধারণ ও বিস্ময়কর সাদা মনের মানুষ। যদি তারা তোমাদের কিছু বল বলেন তবে সত্য বলবেন, আর তুমি যদি তাকে কিছু বলো তবে তারা তা সত্য বলে বিশ্বাস করবেন। তারা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে সাদ ইব্রাহিম নখয়ি কর্তৃক বর্ণিত হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি তার দয়াদ্রতার কারণে দেওয়া হয়েছে। রবিয়া বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে আসাকির বর্ণনা করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক পানির ফোঁটা যেখানে পড়বে সেখানে মহিমান্তি মান্বিত হবে। রবিতা বিন আনাস থেকে ইবনে আসাকির বর্ণনা করেছেন, আমি আবু বকর সিদ্দিকের মতো পূর্ববর্তী নবীদের কোনো সাহাবীকে পাইনি। জুহরি বলে বলেছেন, আবু বকর সিদ্দিকের মর্যাদার মধ্যে এটিও একটি যে তিনি আল্লাহর ব্যাপারে কোনো সন্দেহ করতেন না। ইবনে আসাকির। জুবায়ের বিন বাকার বলেছেন, আমি আলেমদের থেকে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতিব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুসাইন বর্ণনা করেছেন যে আদম সন্তানদের মধ্যে নবী রসুলের পর কোনো ব্যক্তি আবু বকরের চেয়ে শ্রেষ্ঠ নয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়েদের মৃত্যুর পর মুরতাদদের প্রতি সৈন্য পাঠিয়েছেন, পাঠিয়ে আবু বকরের এক নবীওয়ালা কাজ করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।